নবদ্বীপ বাংলার সুপ্রাচীন ঐতিহ্যময় জনপদ। কথিত আছে, নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। অর্থাৎ এই জনপদে জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। সন্ন্যাস গ্রহণের পূর্বে এই নবদ্বীপ ছিল তার লীলাভূমি। নবদ্বীপ শহরের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী, আর এই ভাগীরথী নদীর অপর প্রান্তে রয়েছে স্বরূপগঞ্জ ও ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থানের পাশে রয়েছে নবদ্বীপ ব্লকের মায়াপুর। সেখানে রয়েছে ইস্কনের প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। বৈষ্ণব, শাক্ত, শৈব এই তিন সংস্কৃতির মেলবন্ধনে নবদ্বীপ একটি ঐতিহাসিক পীঠস্থান। বাংলায় সেন রাজাদের আমলে নবদ্বীপ ছিল তাদের রাজধানী। তবে নবদ্বীপের ইতিহাসের উল্লেখযোগ্য দৃষ্টান্ত সেনযুগ থেকে পাওয়া গেলেও বিভিন্ন ঐতিহাসিক পাল যুগে এবং সুরবংশে নবদ্বীপের উল্লেখ রয়েছে সে কথা জানিয়েছেন। বারোশো দুই সালে রাজা লক্ষণ সেনের সময় বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করে বাংলায় মুসলিম সাম্রাজ্যের সূচনা করেন। মহাপ্রভু চৈতন্যদেবের সময় বাসুদেব সার্বভৌম, রঘুনাথ শিরোমণি, স্মার্ত রঘুনন্দন প্রমুখ এবং পরবর্তীতে কৃষ্ণানন্দ আগমবাগীশ, বুনো রামনাথ প্রমুখের পাণ্ডিত্যে তৎকালীন সময় থেকে নবদ্বীপ সংস্কৃত চর্চা ও বিদ্যালাভের পীঠস্থান হয়ে ওঠে। নবদ্বীপ ছিল সেই সময়ে বিদ্যালাভের পীঠস্থান ও একে বলা হতো বাংলার অক্সফোর্ড। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার উনিশ খ্রিস্টাব্দে নবদ্বীপকে ঐতিহ্যবাহী বা হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করে। গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত মন্দির নগরী নবদ্বীপ ধর্মীয় ক্ষেত্রের পাশাপাশি সংস্কৃত ও ন্যায়চর্চার প্রাণকেন্দ্র হওয়ায় এখানে দর্শনীয় স্থান হিসাবে মন্দির ছাড়াও পণ্ডিত ব্যক্তিদের জন্মভিটে, টোলবাড়ি, সমাধিপীঠ বর্তমান। তবে একাদশ শতাব্দী বা তার পূর্বে সৃষ্ট গঙ্গা বিধৌত নতুন দ্বীপ তথা নবদ্বীপ গঙ্গার ভাঙনে বারবার বিধ্বস্ত হওয়ায় এই প্রাচীন জনপদের অনেক ঐতিহাসিক নিদর্শন বর্তমানে বিলুপ্তপ্রাপ্ত হয়েছে।
আজ আমাদের গন্তব্য নবদ্বীপ। হাওড়া বা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসুন নবদ্বীপ স্টেশনে বা বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। সেখান থেকে টোটো পেয়ে যাবেন নবদ্বীপ ঘুরে দেখার জন্য। নবদ্বীপ ঘুরে মায়াপুর ঘুরেও আসা যায়। নবদ্বীপ থেকে টোটো করে নবদ্বীপ ঘাটে চলে আসবেন। সেখান থেকে নৌকা করে মায়াপুর ঘাটে গিয়ে সেখান থেকে টোটো করে মায়াপুরের ইস্কন মন্দিরে চলে যেতে পারবেন। কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা শিয়ালদহ থেকে কৃষ্ণনগরে চলে আসতে পারেন। কৃষ্ণনগর স্টেশন থেকে অটো, টোটো বা বাস ধরে চলে আসতে পারেন স্বরূপগঞ্জ ঘাটে। সেখান থেকে নৌকা করে নবদ্বীপ ঘাটে এসে সেখান থেকে টোটো করে নবদ্বীপ ঘুরে নিতে পারেন বা মায়াপুরেও যেতে পারেন। আমরা বেলুড় থেকে ভোর পাঁচটা পঞ্চান্নর হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপে এসেছিলাম। কলকাতা থেকে বাসে করেও মায়াপুর চলে আসতে পারেন। ইস্কনের বাসও রয়েছে। সকালে এসে রাতে ফিরতে পারেন। তাছাড়া প্রাইভেট বাসে করেও চলে আসতে পারেন কৃষ্ণনগর শহরে। তারপর সেখান থেকে মায়াপুরের বাস ধরে সোজা চলে যেতে পারেন ইস্কন মন্দিরে। নবদ্বীপে যাবার জন্য খেয়া পার করতে পারেন। গাড়ি করে এলে কলকাতা থেকে মায়াপুরের সড়ক পথে দূরত্ব একশো তিরিশ কিলোমিটার। গাড়িতে করে ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ ধরে রানাঘাট ও কৃষ্ণনগর পার করে সাড়ে তিন থেকে চার ঘন্টায় পৌঁছে যাবেন মায়াপুরে। মায়াপুর ইস্কন মন্দিরে গাড়ি রাখার সুবন্দোবস্ত রয়েছে। তারপর সেখান থেকে খেয়া পার করে নবদ্বীপে ঘুরতে যেতে পারেন। তবে এখানে একটি কথা বলা প্রয়োজন, আপনারা যদি গাড়ি করে নবদ্বীপ ঘুরতে আসেন তবে অবশ্যই গাড়িটিকে স্টেশনের কাছে কোথাও পার্ক করে নেবেন অথবা মায়াপুরে এলে সেখানেই গাড়িটি রাখবেন। কারণ নবদ্বীপ ঘুরতে গেলে আপনাদের টোটো করে যাওয়াটাই সুবিধাজনক। এখানে রাস্তাঘাট খুবই সরু, বিভিন্ন অলিগলি রয়েছে, তাই সেখানে গাড়ি যাওয়া খুব একটা সুবিধাজনক নয়, তাই টোটো করে ঘোরাই সুবিধাজনক। আমরাও নবদ্বীপ স্টেশনের কাছ থেকে একটি টোটো বুক করে নবদ্বীপের বেশ কিছু মন্দির ঘুরে দেখলাম। যদিও নবদ্বীপের অলিতে গলিতে প্রচুর মন্দির, সব মন্দির দেখা সম্ভব হয়নি একদিনে। যেগুলো দর্শন করলাম সেই মন্দিরগুলি আপনাদের সামনে তুলে ধরলাম।
নবদ্বীপের মন্দির শৈলীতে বৈষ্ণবীয় মঠ স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও বাংলার মন্দির স্থাপত্যের রত্ন, চালা ও দালান রীতির মন্দির দেখা যায়। বিরল রীতির মন্দির শৈলীর মধ্যে নবদ্বীপ মহাপ্রভু বাড়ির পুরাতন পরিত্যক্ত পীড়ারীতির মহাপ্রভু মন্দির ও পোড়ামাতলায় অবস্থিত অষ্টকোণাকৃতির শিখর রীতির ভবতারণ শিব মন্দিরটি বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথমেই আমরা চলে গেলাম গোবর্ধন জল মন্দিরে। মন্দিরে ঢুকেই দেখা মিলল একদল রাজহাঁসের। এই মন্দিরটি বেশ সুন্দর। চারিদিকে জলের মধ্যে একটি মন্দির রয়েছে। মন্দিরটি শ্রী চৈতন্য সারস্বত মঠের একটি অংশ। মূল মঠ অর্থাৎ শ্রী চৈতন্য সারস্বত মঠ উনিশশো একচল্লিশ সালে নবদ্বীপ ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী প্রতিষ্ঠা করেন, যা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচারের জন্য তৈরি করা হয়েছিল। বর্তমানে এই সংস্থাটির একশোটিরও বেশি অনুমোদিত বা সহযোগী আন্তর্জাতিক সদর দপ্তর রয়েছে। শ্রীধর গোস্বামী ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর সবচেয়ে অসাধারণ শিষ্য, যিনি চৈতন্য মহাপ্রভুর পর সমগ্র ভারতবর্ষে বাঙালি হিন্দু ধর্মের শিক্ষা প্রচার করেছিলেন। ভক্তিবেদান্ত সরস্বতীর মৃত্যুর পর তিনি নবদ্বীপ থেকে বৃন্দাবনে যান এবং এক মাসের জন্য গোবর্ধনগিরিতে বাস করেন। সেখানে পবিত্র অঙ্গীকার পূরণ করেছিলেন। তিনি গোবর্ধন শিলাকে গ্রহণ করেছিলেন। উনিশশো একচল্লিশ সালে নবদ্বীপে ফিরে এসে তিনি শ্রী সখীচরণ রায় কর্তৃক তার নিজের অর্জিত অর্থের সাহায্যে চৈতন্য সারস্বত মঠ প্রতিষ্ঠা করেন। গঙ্গার তীরে একটি খড়ের কুটিরে তিনি সেই গোবর্ধন শিলাকে প্রতিষ্ঠা করেন। সেই সময়ে মঠটি গঙ্গার তীরে কেবল একটি খড়ের কুটির ছিল। মঠের প্রথম ভবনটি উনিশশো তেতাল্লিশ সালে নির্মিত হয়েছিল। পরবর্তীকালে শিষ্য ও ভক্তদের সহায়তায় বর্তমান মঠটি তৈরি হয়, যেটি অনেকখানি এলাকা জুড়ে রয়েছে।
নির্মাণ হয় জল মন্দিরের, যেখানে গিরিরাজ অর্থাৎ গোবর্ধন পাহাড় থেকে শ্রীধর দেব গোস্বামীর আনা শিলা রাখা রয়েছে, যার নিত্য পুজো করা হয়। নৌকা করে পুরোহিত এই মন্দিরে প্রতিদিন সকাল সন্ধ্যা পুজো করতে যান। এই মন্দিরে কেবলমাত্র পুরোহিতের প্রবেশ অবাধ, কিন্তু সাধারণদের প্রবেশ নিষেধ। এই মন্দির প্রত্যহ সকাল পাঁচটা থেকে দুপুর একটা ও বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। জল মন্দিরের জলে রয়েছে প্রচুর রং বেরঙের মাছ। এদেরকে ইচ্ছা করলে সামনের দোকান থেকে এদের খাবার কিনে খাওয়াতে পারেন, কিন্তু নিজেদের আনা খাবার যেমন বিস্কুট, চিপস এসব জলে ফেলবেন না, প্যাকেটও জলে ফেলে অপরিষ্কার করবেন না। ডাস্টবিনে এগুলি ফেলবেন ও মঠের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। জল মন্দিরের জলের দিকে চারিদিক থেকে নেমে গেছে বেশ কয়েকটি সিঁড়ি। তার মাঝে সাদা ও নীলবর্ণের এই জলবেষ্টিত মন্দিরটি দেখতে বেশ ভালো লাগে। মন্দিরের পাশেই রয়েছে বিরাট গেস্ট হাউস। এখানে ভক্তদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আগে থেকে বুক করে নিতে হয় ফোন করে। ফোন নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। রং বেরঙের ফুল গাছ, নানান পাতাবাহার গাছ ও বৃক্ষ দ্বারা সুসজ্জিত জল মন্দির চত্বরে রয়েছে একটি মাঠ, যে মাঠে অনেক হরিণ চড়ে বেড়ায়। রয়েছে খরগোশ আর রাজহাঁস। শিশুদের ভীষণ ভালো লাগবে। হরিণদের খাওয়ানোর জন্য ফল মন্দিরের বাইরে দোকান থেকে কিনে আনতে পারেন। আমরাও হরিণকে লতা পাতা খাওয়ালাম, দারুণ লাগলো। মন্দিরের ফুল পাতা ছেঁড়া প্রাণীদের উত্ত্যক্ত করা একদমই নিষেধ, তাই মন্দিরে এলে এই বিষয়গুলি খেয়াল রাখবেন।
এই মন্দির চত্বরে রয়েছে একটি শিব মন্দির, যেখানে দেবতার নিত্য পুজো হয়। হর আর হরির মিলন ক্ষেত্র যেন এই মন্দির। এরপর আমরা পরের গন্তব্যের দিকে এগোলাম। সম্প্রতি মন্দির নগরী চৈতন্যভূমি নবদ্বীপ ধামে পর্যটকদের জন্য আরও একটি দর্শনীয় স্থান নতুন সংযোজন হয়েছে। আমরা সেই স্থানটি দেখতে গেলাম। নবদ্বীপ শহরে ভাগীরথী নদীর ধারে মণিপুর ঘাট রোড এলাকায় রয়েছে শ্রী শ্রী একশো আট তিনকড়ি গোস্বামীর সমাধিস্থল বা গৌরাঙ্গ বিহার। সেখানে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনকড়ি গোস্বামী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে গড়ে উঠেছে এক বিশাল শিবমূর্তি। এই মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা আর বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে।
এই মন্দিরের উদ্যোক্তারা দাবি করেন আশি ফুট উঁচু এই শিবমূর্তি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ শিবমূর্তি। তাই এই মূর্তি এখন দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে লোক সমাগম চোখে পড়ার মতো। বিগত প্রায় এক বছর সময় ধরে এই মূর্তি নির্মাণের কাজ চলেছিল। নিচে কংক্রিটের ভিতে লোহার রড, প্লাস্টার, ফাইবার সহ বিভিন্ন উপকরণ দিয়ে এই মূর্তি তৈরি হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই শিব মূর্তির উদ্বোধন করেন শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বহু বিশিষ্ট ব্যক্তিগণ, বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ত সহ বিশিষ্টজনেরা। এই স্থানে প্রভুপাদ তিনকড়ি গোস্বামী প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিউ মন্দির সহ তিনকড়ি গোস্বামী চ্যারিটেবল ট্রাস্ট রয়েছে। আগেই বলেছি, নবদ্বীপ বৈষ্ণব, শাক্ত ও শৈব ক্ষেত্রের সমাহার। বৈষ্ণব সমাজে প্রচলিত যে মহাদেব হলেন পরম বৈষ্ণব। চৈতন্য ভাগবতেও উল্লেখ রয়েছে, মহাপ্রভু বলেছেন স্বয়ং মহেশ হলেন অদ্বৈত আচার্য প্রভু। তাই এমন কোনো বৈষ্ণব মন্দির নেই যেখানে মহাদেব নেই। তাই প্রভুপাদ তিনকড়ি গোস্বামীর ইচ্ছায় মন্দির কর্তৃপক্ষ তার মৃত্যুর পর তার সমাধি ক্ষেত্রতে এই শিব মূর্তি স্থাপন করেছেন। তবে মন্দির কর্তৃপক্ষের হাসপাতাল সহ বিবিধ সামাজিক কাজের পরিকল্পনা রয়েছে পরবর্তীকালে। বিশাল এই শিব মূর্তি দেখে সত্যিই অভিভূত হয়ে যেতে হয়।
সকালবেলায় এই মূর্তি দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি রাতের বেলায় আলোকসজ্জায় এই মন্দির এবং মূর্তি সেজে ওঠে এক অনন্য রূপে। তাই এই মন্দির আপনারা রাতেও দর্শন করতে পারেন। বিভিন্ন পশু পাখির মূর্তি দিয়ে সুসজ্জিত বাগান দেখে সত্যি খুব ভালো লাগলো। এই মন্দিরে একটি ক্যাফেটেরিয়াও রয়েছে দেখতে পেলাম। এরপর আমরা চলে এলাম নবদ্বীপের আর এক উল্লেখযোগ্য মন্দির দেখতে, শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রমে। সমাজবাড়ি আশ্রমে বৈষ্ণব সাধক রাধারমণ চরণ দাসদেবের সমাধি রয়েছে আর অন্যান্য বৈষ্ণব সাধকদের সমাধি রয়েছে, যারা ষোড়শ শতকের সময় কৃষ্ণ চেতনা আন্দোলনের অংশ ছিলেন। এখানে রাধা, রাধাকান্ত, গৌরী নিতাই, কৃষ্ণ বলরাম, শিব ইত্যাদি নানান দেবতার বিগ্রহ রয়েছে। শ্রী শ্রীমৎ রাধারমণ চরণ দাসদেব জনপ্রিয়ভাবে বড়া বাবা নামে পরিচিত ছিলেন। তিনি আন্তরিকভাবে শ্রী চৈতন্যের শিক্ষাগুলি অনুসরণ করেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর অনেক কার্যক্রম বা লীলা পুনরুত্থিত করেছিলেন, যা লোকেরা ইতিমধ্যে ভুলে গিয়েছিল।
তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সর্বজনীন বৈষ্ণব ধর্মের প্রেমের একটি জীবন্ত প্রতিমূর্তি ছিলেন। তিনি চৈতন্য মহাপ্রভুর ভালোবাসার বার্তা এক স্থান থেকে আর এক স্থানে, ঘরে ঘরে এবং ব্যক্তি থেকে ব্যক্তি গান ও নাচ, হরিনাম সংকীর্তন, হাসি কান্না ভাবাবেগের মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি আমাদের জানিয়েছিলেন যে কিভাবে আমাদের সমস্ত দুর্ভোগ সহজেই অপসারণ করা যায় এবং আমরা জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জন করতে পারি, প্রভুর চরণ কমলে স্থান পেতে পারি। এই মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা। মন্দিরের বিগ্রহের সকাল পাঁচটায় মঙ্গল আরতি, দুপুর বারোটায় ভোগ আরতি আর সন্ধ্যা সাড়ে ছটায় সন্ধ্যা আরতি হয়। এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। বেলা বারোটার মধ্যে মন্দিরের কার্যালয় থেকে ভোগের কুপন আশি টাকার বিনিময়ে কাটতে হয়। দুপুর একটা থেকে ভোগ বিতরণ করা হয়। বসে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে মন্দিরের ভেতরে আনন্দবাজার নামক ভবনে।
এই মন্দিরেও একটি শিব মন্দির দেখতে পেলাম। এরপর আমরা চলে গেলাম নবদ্বীপের অন্যতম বৈষ্ণব ক্ষেত্র সোনার গৌরাঙ্গ মন্দিরে। সমাজবাড়ি আশ্রমের কাছেই এই মন্দির। নিত্যানন্দ প্রভুর বংশধর প্রয়াত শ্রীল প্রতাপচন্দ্র গোস্বামী এই সোনার গৌরাঙ্গ মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে দোল পূর্ণিমা, রাধাষ্টমী, জন্মাষ্টমী, ঝুলন, রাস উৎসব ধুমধাম করে পালিত হয়। মন্দিরে নাম সংকীর্তন প্রত্যহ হয়। আর আজ হোলির দিন ছিল বলে নগর ঘুরে ঘুরে নাম সংকীর্তন করছে একদল ভক্তরা। তারা এই মন্দিরে এসেও নাম সংকীর্তন করছিল। সেই দৃশ্য দেখে সত্যি ভীষণ ভালো লাগছিল। দেবালয়ের দোতলায় গর্ভগৃহে রূপোর সিংহাসনে আসীন অষ্টধাতুর গৌরাঙ্গ। তার গাত্রবর্ণ সোনার মতো, তাই ওনাকে সোনার গৌরাঙ্গ বলা হয়। যদিও মূর্তিটি সোনার নয়, প্রকৃতপক্ষে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের গাত্রবর্ণ সোনার মতো গৌরবর্ণই ছিল। সোনার বরণ গৌরাঙ্গের মূর্তিটি দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। সোনার বরণ বিগ্রহের কুঞ্চিত কেশ, সোনার মুকুট, গলায় সোনার হার আর ফুলের সাজ সব মিলিয়ে অপরূপ সোনার গৌর। সেই গানটা মনে পড়ে যায়।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
শান্তিপুরের শিল্পী ব্রজদুলাল দাস গৌরাঙ্গ প্রভুর এই মূর্তিটি নির্মাণ করেছিলেন।
একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
এরপর পাশেই আমরা জগাই মাধাইয়ের উদ্ধার মন্দিরটি দেখে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই।
যাব ব্রজের কুলে কুলে
আমরা নবদ্বীপ ভ্রমণের বাকি ভিডিওটি পরের পর্বে দেব।
আর মাখবো ব্রজের পদধূলি, আমি যাব ব্রজে
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হলে আপনার কাছে সবার প্রথমে চলে যায়।
না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
সবাই তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর।
কত লক্ষ জনম ঘুরে ফিরে সাধের মানব জনম পেয়েছি রে, লক্ষ জনম ঘুরে ফিরে।